ভ্যান বোন পড়িয়ে যায় ভাই, বহুত গাড়ি এই পর্যন্ত পড়ছে খালের মধ্যে। বহুত
ব্রিজ দিয়ে অ্যাক্সিডেন্ট করছে এবং আপনি যে প্রতিদিন যে যাতায়াত করেন আপনার কতটা ভয় করে একটু বলেন তো?
আমার তো উঠতেই ভয় করে এটার ভিতরে।
কেন?
এই যে ব্রিজের অবস্থা দেখেন না যে কি।
মাইপে জুপে নিলো, দেখে গেল, খালি কাজই হয় না, খালি মাইপে জুপেই লইয়ে যায়, কাজ আর হয় না। তবে এখন এই মানুষ এখন সব ঝুঁকিপূর্ণের উপরে আছে, যে কোনো মুহূর্তে পড়তে পারে।
এই ব্রিজটার অবস্থান কোথায়?
একটুখানি পুশ করো, একটু পুশ করো,
হ্যাঁ,
গাড়ি ঘোড়া বাই উঠতে পড়িয়ে
পুশ করো, পুশ করো।
না না, হ্যাঁ হ্যাঁ, পোস্ট।
চলে যায়, পূর্ণের উপরে আছে, গাড়ি ঘোড়া যায় উঠতে ব্যাগে নেমে যায়, বহুত গাড়ি এই পর্যন্ত পড়িয়ে গেছে এটা দিয়ে। এখন ব্রিজটা কোন সময় পড়িয়ে যায় তা ঠিক নেই, মানুষজন চলাফেরা করে খুব রিস্কের উপরে।
আচ্ছা,
মানুষজন আসে মাইপে জুপে তো বহুত বার নেলে, খালি মাইপে জুপে নেয় হয় না, এই পর্যন্ততে আছে।
স্থানীয় জনপ্রতিনিধিদের ভূমিকাটা কি আপনাদের এই দুর্ভোগ মেটানোর জন্য?
দুর্মুখ স্থানীয় এরকমের কোনো ভূমিকা দেখি না, ভূমিকা স্থানীয়তা নাই।
এই ঝুঁকিপূর্ণ এই সাইনবোর্ডটা লাগাই গেছে কত মাস আগে?
এ সাইনবোর্ড লাগানো হয়েছে তাও প্রায় মাস তিনি হয়েছে।
আপনার দাবি কি?
আমার দাবি যে ব্রিজটা জানি সম্পূর্ণ হয়, তাড়াতাড়ি মানুষজন জানি যাতায়াত করতে পারে, জানি কারো কেউ সমস্যা না পড়ে, এটাই তো।
এই ব্রিজটার অবস্থান কোথায়? এটা কোন এলাকা?
এইটা ব্রিজটানটা ব্রিজটা আছে যে মাঝামাঝি, উপর হইলে আমার যে সদর থানা আর এরপর হইলে বাবুগঞ্জ থানা, দুই থানার মাঝে।
কতজন প্রতিদিন কত কত হাজার মানুষ এই ব্রিজ দিয়ে পারাপার হয়?
এই ব্রিজ দিয়ে হাজার হাজার মানুষ, মনে হয় আমার বাবুগঞ্জের যত মানুষ আছে এই অঞ্চলের, এরা সবই এই রোড একটাই যাতায়াতের রাস্তায় একটাই, এদের দিয়ে হাজার হাজার মানুষ যাতায়াত করে।